এশিয়া কাপে আজকে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল নেপাল অনূর্ধ্ব উনিশ দলকে প্রায় একশো একান্ন বল হাতে রেখে ম্যাচটা জিতেছে এবং সাত উইকেটে ম্যাচ জিতছে। নেপাল একশো একত্রিশ রানের টার্গেট দিয়েছে। নেপাল একত্রিশ ওভার এক বলে অল আউট হয়ে যায়। একশো তিরিশ রানের মধ্যে তারা প্রায় ফুল প্যাকেজ হয়ে যায়। অভিষেক তিওয়ারি তেতাল্লিশ বলে তিরিশ, আশিস লোহার একচল্লিশ বলে তেইশ এবং সাহিল পাটেল পঁচিশ বলে আঠাশ, পঁচিশ বলে আঠারো। এই তিনজন ব্যাটার বাদে আসলে সিগনিফিক্যান্টলি ওরকম বেটার রান কেউ করতে না, বাকি সবাই আসলে সিঙ্গেল ডিজিট রানই ম্যাক্সিমাম ছিল। এবং সেকেন্ডলি বাংলাদেশে যে ব্যাট করতে নেমে আবরার জাওয়াদ, উনি একদম প্রথমে নিয়ে অপরাজিত ছিল আটষট্টি বলে সত্তর এবং কালাম সিদ্দিকি আলিন ছেষট্টি বলে চৌত্রিশ, তিনি আউট হয়ে যান। এবং শেষ পর্যন্ত থেকে আসলে জাওয়াদ, আবরার এবং রিজওয়ান হোসাইন রিজওয়ান হোসেন আট বলে বারো রান করে। বা যদিও রিজওয়ান হোসেন না নামলে, মানে আউটটা না হলে আসলে বাংলাদেশ এখন প্রায় আট উইকেটে ম্যাচটা জিততো, কিন্তু তারপর ম্যাসিভ একটা জয় পেয়েছে। অলমোস্ট প্রায় একশো একান্ন বল হাতে রেখে বাংলাদেশ ম্যাচ জিতে। এবং আমরা বরাবরই দেখছি বাংলাদেশ কিন্তু সবসময় অনূর্ধ্ব উনিশ দল কিন্তু ভালোই খেলে। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের একটি দারুণ একটা স্মৃতি আছে, সেটা হলো বাংলাদেশ কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতছে, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। সো একবার ওয়ার্ল্ড কাপ জিতছে। এটা এই পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সব থেকে বড় যে অর্জন সেটা হলো অনূর্ধ্ব উনিশ যে বিশ্বকাপটা। এবং এরই একই ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের যে অধিনায়ক ছিলেন আকবর আলী, তিনি কিন্তু এবার ইমার্জিং ওয়ার্ল্ড ইমার্জিং কাপেরও কিন্তু এশিয়া কাপে আমরা উইনার হতে পারতাম, জাস্ট because of আমাদের কিছু মিস্টেকের জন্য কিন্তু আমরা হতে পারিনি। কিন্তু এইবার কিন্তু এশিয়া কাপ উইনিংয়ের খুব বড় একটা চান্স আছে। বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল বরাবরই ভালো খেলে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা আবার জ্বলে উঠেছি, যেই সেই আভাসটাই কিন্তু দিতেছে একদম ম্যাসিভ একটা জয়কে জয় বলে দেড়শো বলের বেশি হাতে রেখে আসলে আমরা জয়। এবং বাংলাদেশের পাইপলাইন প্লেয়ার কিন্তু অনূর্ধ্ব উনিশ পর্যন্ত কিন্তু ঠিক থাকে, তারপরে যে বাংলাদেশের যে টিম ম্যানেজমেন্টের যে গাফলতি, এই গাফলতির জন্য কিন্তু বাংলাদেশ আর ওই ধরনের প্লেয়ার পায় না, প্লেয়ারগুলো আর ম্যানেজ করতে পারে না। কিন্তু এন্ড অফ the day কিন্তু আমাদের হাতে কিন্তু অনেক প্লেয়ার আছে, আমরা প্লেয়ার তৈরি করতে পারি না। আমাদের শুরু থেকে নাইনটিন পর্যন্ত ঠিক থাকে, নাইনটিনের পরে কিন্তু আমরা প্লেয়ারগুলোকে নষ্ট করে ফেলি just because of proper groom আপের জন্য। ইন্ডিয়া যেরকম গ্রুম আপ বা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, বড় বড় টিম যে ধরনের গ্রুম আপ করে, পাকিস্তান যে ধরনের গ্রুম আপ করে, আমরা কিন্তু ওই ধরনের গ্রুম আপ করতে পারি না। আমাদের অনেক সিন্ডিকেট, আমাদের অনেক নিজেদের মধ্যে দুর্নীতি করে আমাদের আসলে খেলাটাকে শেষ করে দিই নিজেদের স্বার্থের জন্য। আসলে সবসময় দেখি খেলোয়াড়দের চিন্তা করে না, খেলোয়াড়রা কীভাবে তৈরি করবে এভাবে চিন্তা করে না এবং এভাবে আসলে শেষ হয়ে যায়। তো বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে অভিনন্দন, আশা করছি তারা এবার এশিয়া ওয়ার্ল্ড এশিয়া কাপ জিতবে এবং আমাদের ঘরের মাটিতে এশিয়া কাপটা নিয়ে আসবে এবং আমাদের গর্বিত করবে। আমরা গর্ব, আমরা we are feel proud for our under nineteen team. আসসালামু আলাইকুম ভাই, আমার ভিডিও ভালো হয়ে থাকলে আবার আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করুন। বাই।